আমি আল্লামা আজিজ হকের চক্ষু হব হব এক তে পড়ো মহাদি সন্ন চোখে খেলা ফতে আমি খতিবে ও বাইদুল হকের খুতুবা হব আমি শাহ জালালের তাকবীরের ধ্বনি হব আমি শাইখে কুররাকারি এবেরহিম হব আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাবই আহমদ সফির সাহশ বুদ্ধি হব হব খাদি মানুষ ভয়হীন সত্য বলে ইলমে দূর বিনাব আমি মরতে জানি জেল জুলুমে করি না ভয় জুনাই রে বাবু নগরি শিকল বন্দি নির্মমতায় শক্তি সাহস উৎসাহ আমি মুষ্টিবদ্ধ মুফতি আমি হব আমি ঐক্য চেষ্টায় তাহার হব

स्पीकर जलीन সবাই আমি শাহতয়েবের আদ্দমরজাদা হব আমি মুনাজির জামান হব আমি স্বপ্ন দেখি એમ জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহকপাট ভাঙতে যাব আমি মাহমুদুল হাসানের বিদ্যা শক্তি হব আমি তাবলিগের মুরুব্বি জোবায়ের হতে চাই দরদ ভরা হৃদয় জিলি দিন দারে দারে ঘুরে বেড়াই আমি ক্ষতি বেয়া জমের প্রতি হব আমি সাহস বুকে হোসেন কাসিমি হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারী লৌহ কপাট ভাঙতে যাব আমি মহিউদ্দিন খানের কলম হব সাদা পাতায় কালি ছুঁয় জাতির তরে সম্ভাবনার তোর খুলিব আমি মুফতি ফয়জুল করিমের কণ্ঠ হব দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে মেই জমিনে শুনতে পাব আমি দেশ মানুষের সেবক হব আমি শাইখে চরম নাইয়ের প্রতিচ্ছবি হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব তালা প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি স্বপ্ন দেখি হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি আল্লামা আজিজ হকের চক্ষু হব হব এক চোখেতে পড়ব হাদি অন্য চোখে খেলা ফতের জাল বুনিব আমি খতিবে ও বায়দুল হকের খুতবা হব হক ঠিক পরিচয় তুলে ধরে ভুলবা আমি শাহ তাক বীরের ধনী হব আমি শাহুর আকারী বেরাহি হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব